পরোকিয়া ভুল নয়, জেনে বুঝে করা ভীষণ রকমের একটা প্রতারণা। বেশিরভাগ বিবাহিত সম্পর্ক, সাজানো সংসার নষ্ট হয়ে যায় পরকীয়া নামক ব্যাধির কারণে। এটা কোনো ভুলের নাম না, এটা জেনে বুঝে করা প্রতারণা, যে প্রতারণা অজুহাতের চাদরে মোড়ানো থাকে। শুধুমাত্র প্রত্যক্ষভাবে সম্পর্কে জড়ালেই তাকে পরকীয়া বলে না। স্ত্রী বা স্বামীর অগোচরে বেগানা পুরুষ বা মহিলার সাথে ইনবক্সে কথা বলাটাও এক প্রকার পরকীয়া, বলতে পারেন ডিজিটাল পরকীয়া, যার প্রভাবে ডিভোর্সের সংখ্যা দ্বিগুণ হারে বেড়েছে। অজুহাত হিসেবে পুরুষরা সবসময় যেটা করে, আমার স্ত্রী সুন্দর না, ওর প্রতি আমার টান রুচি কাজ করে না, পরিবার থেকে বিয়ে দিয়েছে জোর করে, আমার স্ত্রী আমাকে বুঝে না, ওর সাথে আমার যায় না, মানসিক যন্ত্রণা দেয়, আমার স্ত্রী স্মার্ট নয়, সেজে গুজে থাকে না, অথবা স্ত্রীকে মিথ্যা অপবাদ দেওয়া। আর স্ত্রীদের অজুহাত থাকে, আমার স্বামী আমাকে সময় দেয় না, আমি সন্তুষ্ট না, আমাকে ভালোবাসে না, বয়সের মিল নেই, মনের মিল নেই, দেখতে ভালো না, ভালো ব্যবহার করে না, আরও কত কী। কিন্তু বিশ্বাস করেন, সবই অজুহাত। বিয়ের পরে সেই একই স্ত্রীকে বা স্বামীকে ভালোবেসে কাটিয়েছেন কত সুন্দর মুহূর্ত। যখন দুজনের মাঝে একটা বাচ্চা এলো অথবা বেশ কিছু সময় কেটে গেছে দুজন দুজনের সাথে, এখন আর সেই জীবন সঙ্গীকেই আপনার ভালো লাগছে না। সম্পর্ক তো কোনো পোশাক নয় যে পুরনো হয়ে গেছে আর ভালো লাগছে না, এটা দায়িত্ব আর মায়ার বাঁধন। এর থেকেও ভয়ঙ্কর হচ্ছে স্ত্রী বা স্বামীর সাথে বাস্তবে মধুর সম্পর্ক বজায় রেখে অগোচরে তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে জড়ানো। যে মানুষটা আপনাকে ভালোবাসে, বিশ্বাস করে জীবন কাটিয়ে দিচ্ছে, আপনি কসাইয়ের মতো তারই অগোচরে তার বিশ্বাস ভেঙে চুরে শেষ করে দিচ্ছেন। বিবেক আর চরিত্র নষ্ট হয়ে গেলে মানুষ মানুষ থাকে না, নর্দমার কীটে পরিণত হয়। পরকীয়া কখনো ভুল হয় না, এটা জেনে বুঝে মানুষ ইচ্ছা করেই করে। এটা একটা নোংরা চরিত্র আর ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। মানুষ যদি নিজে না চায় তার জীবনে কেউ আসতে পারে না। তাই আবেগের অজুহাতে পরকীয়াকে ঢাকার চেষ্টা বৃথা চেষ্টা মাত্র। আপনি যখন পরকীয়া করেছেন সব জেনে বুঝেই করেছেন এবং এর পরিণতি সম্পর্কেও আপনি খুব ভালোভাবেই জানতেন। পরকীয়া করে যখন সেটাকে বিয়েতে গড়িয়ে যায় তখন দেখবেন বিয়ের সম্পর্কটা কিন্তু বেশ কঠিন সম্পর্ক। আপনি একটা বিয়েতে সুখী নন, একটা মানুষের সাথে সুখী নন, আরেকটা মানুষকে আপনি অন্যভাবে আপনার জীবনে আনছেন, কয়েকদিন পরে তাকেও ভালো লাগবে না, তাকেও আপনার অগোছালোই মনে হবে, তখন আপনি আবার পরকীয়া করবেন। এই পরকীয়াটা আপনার নেশায় পরিণত হয়ে যাবে। আপনি কজনকে লাইফে জড়াবেন, কজনের লাইফ থেকে এভাবে বের হয়ে যাবেন। আর এই প্রতারণা করার শাস্তি আপনি যখন পাবেন, সেই ভয়ঙ্কর শাস্তিটাও আপনার মানতে কষ্ট হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রকৃতি কিন্তু সব কিছুই ফিরিয়ে দেয় এবং তা দ্বিগুণভাবে ফিরিয়ে দেয়। আপনি সেই দিনটার জন্য প্রস্তুত থাকবেন যখন আপনার করা অপরাধগুলো দ্বিগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। তাই যেসব নারী পুরুষ পরকীয়ার সাথে জড়িত আছেন, অপরাধের শাস্তির ভয়ে হলেও এসব অপরাধ থেকে নিজেকে বের করে নিয়ে আসুন। সুখ কিন্তু খুব সহজেই পাওয়া যায়, মানুষ সুখটাকে অনেক কঠিন করে ভাবে, অনেক কঠিন করে ফেলে। ঘরে থেকে আপনি হালাল যে সুখটা পাচ্ছেন সেটা অবৈধ জায়গায় কোনো দিনই পাবেন না, কারণ ওখানে আল্লাহর লানত রয়েছে। আল্লাহর রহমতের সুখটাকে উপভোগ করার চেষ্টা করুন।